বাহরাইনে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান স্বরূপ মোবাইল কোম্পানি WLL এর তৃতীয় শাখা। দেশটির আলী শহরে রামলি শপিং মলে আয়োজন করা হয় অনুষ্ঠানের। ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাবৃন্দ এবং বাংলাদেশ কমিউনিটির নেতারা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন দূতাবাসের তৃতীয় সচিব মোহাম্মদ তাসির উদ্দিন, বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্যরা।
আমাদের বাংলাদেশ বিজনেস ফোরামের অন্যতম সদস্য জিয়াউর রহমান জিয়া ভাইয়ের তিন নম্বর শোরুম উদ্বোধন উপলক্ষে বাংলাদেশ এম্বাসি, বাংলাদেশ কমিউনিটি এবং অন্যান্য যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে আমার জিয়া ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমার বিজনেস উদ্বোধনী অনুষ্ঠানে আগত বাংলাদেশ এম্বাসির কর্মকর্তাবৃন্দ এবং এবং বাংলাদেশ কমিউনিটির বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ সবাই উপস্থিত হওয়াতে আমি আনন্দিত এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আমার ব্যবসার জন্য দোয়া করবেন।